পোস্ট অফিস, সিরাজগঞ্জ প্রধান ডাকঘর। তো এর পাশ দিয়ে যাচ্ছিলাম, তো হঠাৎ মনে হলো যে এখানকার একটা ভিডিও বানাই। যদিও আমি এর আগে ফেসবুকে, ইউটিউবে অনেক এই সম্পর্কে কথা বলেছি, টুকটাক ভিডিও দিয়েছি, স্টিল ছবি দিয়েছি। তো যাই হোক, আজকে আপনাদের সাথে একটু ভালোভাবে শেয়ার করব সিরাজগঞ্জ প্রধান ডাকঘর। এটা সামনের ঢোকার রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, দারুণ একটা মানে ভালো লাগার একটা বিষয়। আর এই সিরাজগঞ্জ প্রধান ডাকঘর, এই যে চিঠির বক্সগুলো যে, এগুলো আসলে আমাদের জীবনটাকে অনেক কিছু মনে করে দেয়। প্রত্যেকের জীবনে না এই বক্সগুলো আসলে স্মরণীয় হয়ে থাকবে। আমি তো ভাবছি, ভিডিও করছি আর ভাবছি এই জেনারেশন কি মনে রাখবে বা এই জেনারেশন কি জানতে পারবে এই চিঠির বক্সগুলোর করুণ কাহিনী, এই চিঠির বক্সগুলোর সাথে জড়িয়ে আছে সুখ দুঃখ, হাসি কান্না। ইভেন আমার সাথেও কিন্তু অনেক জড়িয়ে আছে এই চিঠির বক্সগুলোর হাসি কান্না। এখন তো আসলে ভালোবাসা, বিভিন্ন দিবস, এই যে ভ্যালেন্টাইন উইকলি, এগুলো ইত্যাদি ইত্যাদি পালন করা, একটা ফোন, একটা মেসেজ বা একটু ভিডিও কল, একটু চ্যাট করা, এগুলো হতো। কিন্তু এগুলোর বাইরেই এক সময় যে যে চিঠি আদান প্রদান ছিল, এটার যে কতটা ভালোবাসা সেটা আসলে বোঝা যায় না। তো আমি একটু শেয়ার করি, আমার একটা ফ্রেন্ড ছিল ববি নামে। তো ও আসলে চিঠি লিখতো, আমরা চিঠি লিখতাম, পোস্ট কার্ডের মাধ্যমে চিঠি লিখতাম। চিঠি পেলে যে কতটা ভালো লাগতো। এবং আমরা না একটা পর্যায়ে একটা সময় কিন্তু আমরা সবার আসলে ঠিকানা জোগাড় করতাম বা ঠিকানা লিখে দিতাম, সেই ঠিকানা অনুযায়ী আমরা চিঠি পাঠাতাম, খাম কিনতাম, 2 টাকা, 2.5 টাকা, 3 টাকা করে খাম কিনতাম। এখন আসলে মোবাইল হয়ে কথা বলাটা এতটা ইজিলি, এতটা সহজ হয়ে গিয়েছে যে আসলে এখন ঠিকানা আমরা গুগলে সার্চ দিই, আমরা গুগল ম্যাপে সার্চ দিই যাতায়াতের জন্য, বিভিন্ন বিভিন্ন এত আধুনিক চলে এসেছে। কিন্তু এই আধুনিকতার বাইরে অতীতে যে এই যে প্রধান ডাকঘর যেতে জড়িয়েছিল, এটার যে ভালোবাসা সেটা আসলে বলাই বাহুল্য। তো এই যে এখানে কিন্তু অনেক সুপারি গাছ, পাতাবাহার গাছ এই পোস্ট অফিসে বা প্রধান ডাকঘরে আমরা এখানে দেখতে পাবো এবং এর ভিউটাও দারুণ। তো আসলে এখানে তেমন আসা হয় না, রেভিনিউ স্ট্যাম্প কেনার জন্য আসতাম, তো এখন তো আর তেমন আসি না, কারণ আমাদের হেড স্যার বলে দিয়েছে রেভিনিউ স্ট্যাম্প এখন থেকে উনি লাগিয়ে দিবে, উনি কিনে লাগিয়ে দিবে, আমাদের কিনতে হবে না। সো আসলে আমার এত টাকাও নাই যে আমি পোস্ট অফিসে টাকা রেখেছি, আমার পোস্ট অফিসে কোনো টাকা পয়সা নেই। জাস্ট এখান দিয়ে যাচ্ছিলাম, ভিউটা দারুণ দেখা যাচ্ছিলো, তা আমার মনে হলো একটু আপনাদের সাথে শেয়ার করি সেই পুরাতন যুগের ভালোবাসা, পুরাতন সব কিছু আসলে উকি দিয়ে বেড়ায়, মনে করিয়ে দেয় যে আমাদেরকে ভুলো না, আমাদেরকে ভুলো না, আমাদেরকে ভুলো না। হ্যাঁ, আমরা আসলেই ভুলি নাই। তো সবাই ভালো থাকবেন, টাটা।